তো চারা বিক্রয় করবেন শহীদুল ভাই?
হ্যাঁ, চারা বিক্রি হবে এখন।
কত করে পিস নেবেন?
3 টাকা বিক্রি হচ্ছে।
এই যে আমার শহীদুল ভাইয়ের পিছনে ব্যাকগ্রাউন্ডের বেগুন দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে শেওলা বেগুনের কিন্তু ওনার আজকে কিছু বেগুন হারভেস্টও করবে। আর এই পাশে চারা, এই যে বেগুনের সুন্দর একটা বেড, এখানে প্রায় 20,000-এর মতো চারা হবে।
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর।
চলে আসলাম টমেটোর ব্যাকগ্রাউন্ড আর শেওলা বেগুনের চারা। চমৎকার চারা আবার শহীদুল ভাই তৈরি করেছে। তো চারা কিন্তু আবার বিক্রয় করব। চারা এই বর্ষার সময় প্রচুর ঘাস হয়, প্রচুর এখানে নিড়ানোর খরচ হয়, তারপরে আপনার হচ্ছে বালানাশক স্প্রে করতে হয়, যার কারণে আগে যারা 2 টাকা পিস চারা কিনেছেন ভুলে যান, এখন কিন্তু প্রতি পিস চারার দাম পড়বে 3 টাকা ভাই। এখন মন খারাপ হোক আর যাই হোক, 3 টাকা পিস চারা, শেওলা বেগুনের চারা, পাশেই শেওলা বেগুনের জমি আছে, আমি সাথে ভিডিও যুক্ত করে দেব। আজকে বেগুন উঠাবেও, কোনো ভাইরাস নাই। এবং এ যাবৎ পর্যন্ত যারা চারা কিনেছেন কেউ আমাকে মোবাইলও করেনি, বা যারা যারা ছবি দিয়েছে কারো কোনো ভাইরাস নাই, কোনো মোজাইক আক্রান্তের লক্ষণ নাই, এবং তারা বেগুন হারভেস্ট করছে এবং ভালো দামে বিক্রয় করছে। যেখানে এই শেওলা বেগুন একবার চাষ আগে কখনো হয়নি, একবার চাষ করেছে, সেখানে কিন্তু আপনার ব্যাপক একটা বাজারে তারা মানে ডিমান্ড পাচ্ছে। বাজারে নিয়ে গেলে খুব চাহিদার সাথে সেগুলো বাজারজাত করছে এবং কৃষক কিন্তু লাভবান হচ্ছে। এরা অনলাইনে আপনার চারা ক্রয় করতে পারেন, অফলাইনে চারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই চারা সরবরাহ করে দেব, আপনার চারার কোনো ক্ষতি হবে না, সুন্দরভাবে গাছ লেগে যাবে। যদিও মাটির চারা কিন্তু এটা কোনো টবের চারা না, কোনো কোকোপিটের চারা না, এটা মাটির চারা। ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় এটা পাঠানো হয়েছে, তারা সফলভাবে সেগুলো চাষবাস শুরু করেছে। এবারও আশা করতেছি আমরা এই চারাগুলো, এখানে প্রায় 10-20 হাজারের মতো চারা হবে, রেডি আছে চারা। চারার বয়স আজকে 25 দিন, এখন আচ্ছা হোক 26 দিন, 25-26 দিন চারার বয়স।
26 দিন।
আপনার চারার 40 দিন বয়স পর্যন্ত আপনি এই চারাগুলো লাগাতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখন থেকেই আপনারা যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমার কৃষকের সাথে যোগাযোগ করে এই চারাগুলো আপনারা কিনতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো চারা বিক্রয় করবেন শহীদুল ভাই?
হ্যাঁ, চারা বিক্রি হবে এখন।
কত করে পিস নেবেন?
3 টাকা বিক্রি হচ্ছে।
3 টাকা করে বিক্রি করছেন? আচ্ছা, তো দর্শক বন্ধু শুনলেন, উনি কিন্তু 3 টাকা করে অনেকেই অনেক অর্ডার কিন্তু দিয়ে রাখছে যে চারা তৈরি হয়ে যাওয়া মাত্রই সে চারা নেবে। এবং চারার বয়স বেশি দিন বয়সের চারাতে কিন্তু ফলন ভালো হয় না, তাই ছোট চারা মোটামুটি 30-35 দিন, সর্বোচ্চ 40 দিন বয়সের চারাই হচ্ছে বেগুনের চমৎকার। এই বয়সের চারা লাগালেই সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা যারা বেগুন চাষ করবেন, জমি রেডি রেডি করে রাখছেন বা আগামীতে চাষ করার চিন্তাভাবনা আছে, 10-15 দিনের মধ্যে বা 20 দিনের মধ্যে আপনি কিন্তু এই চারাগুলো যোগাযোগ করবেন চারা ক্রয়ের জন্য এবং সুন্দর চারা আপনারা ডেলিভারি পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।
প্রিয় বেগুন চাষি ভাইরা, দেখুন শেওলা বেগুনের জমি। তাই আপনাদের আবারও বলছি, সামনে শীত আসছে, এই পরিকল্পনা মাথায় রেখে এখনই বেগুনের চারা রোপণ করুন এবং নিশ্চিন্তে এক বছর বেগুন সংগ্রহ করুন এবং বাজারজাত করুন।
ধরেন ধরেন।
তো সকলের জন্য, যারা বেগুন চাষি রয়েছেন সকলের জন্য শুভকামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা 24 এবং কৃষকের মাঠে। ওকে।